যেমন পতিতলায় যে খারাপ বেশ্যাখানা যে খারাপ এটা নতুন করে কি আছে এই দেশের অধিকাংশ মানুষ বললেও ভুল হবে এবং নিরানব্বই পার্সেন্ট প্লাস মানুষ বোঝে যে এতে কোনো কল্যাণ নাই না ধর্মীয় দৃষ্টিতে না বিজ্ঞানের দৃষ্টিতে না সামাজিকতার দৃষ্টিতে কোনো দৃষ্টিকোণ থেকে কোনো কল্যাণ নাই তারপর আজও পর্যন্ত স্বাধীনতা তেপান্ন বছর পর এসেও বন্ধ করা গেল না কেন যদি আপনি ইসলামের কথা রাখেন না তাহলে অর যে গণতন্ত্র বলতে বলতে সারাদিন মুখে ফেরা তুলে ফেলে গণতন্ত্র দিও তো আমাদের এতকাল এটা বোঝানোর চেষ্টা করেছে গণতন্ত্র মানে হলো এখানে ক্ষমতা বাঙালির জনগণ অর্থাৎ জনগণ যা চাইবে তা হবে যা চাইবে না তা হবে না এইটা যদি হয় তোদের গণতন্ত্রের কথা বাংলাদেশের অধিকাংশ জনগণ তো অতীত চায় না যদি না চায় তারপর রাতে কেন এটা তো ধর্মের কথা তো প্রশ্নই হবে না এটা তো গণতন্ত্রের কথা হতে পারে না তাহলে বন্ধুর এগুলো বন্ধ করছো না কেন একমাত্র জবাব এগুলো বন্ধ করলে এই দেশের মানুষ নারাজ হবে ওদের ভোট কমে যাবে এমন জোর কোনো আশঙ্কা নাই ঘটে তবে এগুলো বন্ধ করলে ইউরোপ নারাজ হবে আমেরিকা নারাজ হবে পশ্চিমা বিশ্বের ল্যান্ডার মধ্যে আগুন ধরবে ওরা ওদের উপর বিভিন্ন ধরনের প্রেশার ক্রিয়েট করবে পরবর্তীতে গতি ঝুঁকির মধ্যে পড়বে যদি যদি নিজেরা না ছাড়ে প্রয়োজন আর্মি দিয়ে সামরিক অভ্যুত্থান ঘটিয়ে ওদেরকে গদি ছাড়া করবে তো গতি যদি টিকাতে চায় এই দেশের জনগণ খুশি কি বেজার আল্লাহ খুশি কি বেজার এগুলো ওদের কাছে বলবে বিষয় না ওদের কাছে বড় বিষয় হলো কার্পেট মুশ্রিকদের পুরোগুলো নারাজ করবে

I uh -huh.

ওদেরকে নতুন করে বোঝাতে হবে বিষয়টা এমন না আমরা যদিও বলি রবির পরে রবির এই সংসদি যার কাছে যাচ্ছি হিন্দু বলে চা যৌক্তিকতা আছে যদি নিজেকে বলে তার চা যৌক্তিকতা আছে যদি নিজেকে রাস্তিক বলে তাও চাওয়ার যৌক্তিকতা আছে সে যদি নিজেকে মুসলমান বলে মুসলমানের কাছে আবার চাইতে হবে কেন যা আবার রবির পরে রবি হতে পারে না মুসলমানই হয়ে থাকে সংবিধানে কতবারই হাত দিল

এটা কোনো কিছু অভাব নয় এটা প্রভাব ওদের প্রভাব যতদিন পর্যন্ত একটা না করতে পারবে একটা নিজেই গিয়ে না করবেন যে পাওয়ার থাকবে তার কথাই তো হবে দাবি পূরণ করবে না ঠিক আছে দাবি যারা রবি আছে নিজেদের অধিকার আদায় করে দেবে যে যারা পক্ষে দাঁড়াতে পারে না

কেন কেন কারণ আপনাদের যদি আজ থেকে ওই যদি কোনো বিল্ডিং এ রং করতে চান কি করতে হয় ঘষে ঘষে আগের পছন্দ তো উঠে নিতে হয়

যে কোন রাষ্ট্রের অর্থনীতির সুখ থাকলে ধনিয়ার গরিবের বৈষম্যেও দূর হওয়া দূরের কথা এই দূরত্বটাই বৈষম্যের বিশাল দূরত্ব মূল্য আর

স্থানে মৌলিক অধিকার গুলো এমনকি চিকিৎসার অধিকার গুলো পর্যন্ত পেলো না ওই যাতে মুক্তি পেয়েছে বলেছি ভাবে আর তোমার টাকা আছে তোমার এরপর অসুস্থ হলেই চলে যাও সিঙ্গাপুরে চলে যাও ব্যাংককে চলে যাও চেন্নাইকে আমার তো টাকা নাই আমি যাবো কোথায় এই যে কত মানুষের মায়েরা স্ত্রীরা বাবারা অসুস্থ হয়ে বিছানায় পড়ে আছে পয়সা নাই করে চিকিৎসা করাতে পারছে না আবার পয়সা থাকলেও সবাই ভালো চিকিৎসা এই দেশে পাচ্ছে না ভাইকার মুক্তিকারে বলে আজও পর্যন্ত ব্রিটিশের গোলামে করে যেতে হচ্ছে সাতচল্লিশ

এই জাতির বেআানের অভাব না জ্ঞানের অভাব আছে কিন্তু যেই যে বয়ানগুলো আমি তুলে ধরলাম এখানে সমস্যা বেয়ানের কমতি না অভাব না ঝামেলা হল ওদের রক্তে গোলামির এখন প্রেসার ক্রিয়েট করতে হবে যদি তুমি আসলেই চাও যদি খুশি করে চলবা আমেরিকারই খুশি করে চলবা চাইনা রাশিয়ারই খুশি করে চলবা এই দেশের মাটিতে তুমি আর থাকতে না

মানুষ বয়স হয়ে গেলে ভিটে বাড়ি থাকতে পারে না আর সেটা দেশে আয় দেশে গিয়ে বড় হবে এটা ভালো কথা না তো যদি তো ওদের খুশি করে চলবা ওদের দেশে চলে যাও কোনো সমস্যা নেই কিন্তু এখানে থাকতে চাইবে এই জাতিদের কথা শুনতে হবে এই জাতিরা খুশি করে চলতে হবে

पानी रोए और रक्त तो चलते हुए कुछ अनमुलच तो नहीं तो हो फलाफिलला की तेह में बक़ा करा उस मुसफिर है जिसे मरना नहीं आता उसे जीना नहीं आता तेरी जिंदगी का वस्ल तेरे दिल की सरफराज़ी मैं इसीलिए मुसलमान मैं इसीलिए नाराज़ जी शहादत है مطلوب مقصود مؤمن كمال من قشوة الشاي اللهم ارزقنا شهادة في سبيلك اللهم ارزقنا شهادة في سبيلك وارزقنا أن نعلي كلمتنا في أرضك وآخر دعوانا أن الحمد لله رب العالمين السلام عليكم ورحمة الله وبركاته <applause>